হরি দিন তো গেল সন্ধ্যা হলো একেবারে পারি করো আমারে। ও তুমি পারের করে তাক জেনে বার্তা, তাই ডাকি তোমারে। হরি দিন তো গেল একবারে সন্ধ্যা হলো পারি করো আমারে। হরি দিন তো গেল
ও গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
ওই আমি আগে এসে ও ঘাটে রইলাম বসে,
হয় আমি আগে এসে ও গেতে রইলাম বসে,
ওই আমি আগে এসে ও ঘাটে রইলাম বসে,
হয় আমি আগে এসে ও গেতে রইলাম বসে,
যারা পাচে আইল আগে গেল, আমি রইলাম পরে।
ও তারা পাশে এলো আগে গেল, আমি রইলাম পরে।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো একেবারে পারি করো আমারে।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার কর আমারে।
ও বলি করি নাই যা তুমি পার করতা।
অবলি করি নাই যা
নিতাই গৌর হরিব।
হয়ে গেতে রে পার।
ও বলি করি নাই যার, তুমি পার করো তাই।
অশনি করি নাই যার, তুমি তারে কর পার।
আমার নাই সে করি আমি দিন ভিখারি, দেখো ঝুলি জারি।
হরে আমার নাই সে করি দিন ভিখারি, দেখো ঝুলি ধারি।
দিন ভিখারি, দেখো ঝুলি জারি। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, একবার পার করো আমারে।
ও হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার কর আমারে।
তাই জীবনের সবার সন্ধ্যা বেলা নেমে আসবে। তাই হরির নাম বিনে এই কলির জীবের আর কোনো গতি নাই। নিতাই গৌর হরি বল। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম, কলো নাস্তৈব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি নারায়ণ দাদাকে অনুরোধ করছি আসরে আসার জন্য, আর রিপনদার ভাইকে আমি অনুরোধ করছি আসরে আসার জন্য। আমি নারায়ণ দাদাকে অনুরোধ করছি দয়া করে একটু আসরে আসার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুদি ও
হয় আমার মাহানা বাবা ও নাই, বন্ধু নাই গো।
ওই আমায় আপন করে যে জনে ডাকে গো,
ওই আমায় আপন করে আমায় আপন করে যে জন ডাকে গো,
ওই আমায় আপন করে যে জনে ডাকে, আমি তার হই গো। আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই গো আমার।
হয় আমার মা নাই বাবাও নাই, হরে বন্ধু নাই গো।
ভগবান বললেন, এই জগতে আমার মাও নাই, এই জগতে আমার বাবাও নাই, এই জগতে যে জন আমায় প্রেম ভক্তি ভরে ডাকে, আমি জনম জনম তার হয়ে যাই। তাই তো জন্ম নিয়েছিলেন দৈবকীর উদরে, আর মা বলে ডেকেছিলেন যশোমতীকে। ভগবান ভক্তের প্রেম ডুরে জন্মে জন্মে বাধা। আমার ভক্তই আছে যেখানে আমি ছুটে যাই সেখানে। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আরে ভক্তই আমার নাম রেখে দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আহার করি, ভক্ত দিলে কাই। আরে ভক্তের দেহতরি যেদিন অচল হয়ে যায়, আমি নিজে বইটা গাই। ভক্তের দেহতরি যেদিন অচল হয়ে যায় রে, সেদিন আমি নিজে বইটা বাই। তাই অদ্বৈত প্রভু আমার এই কলির জীবের দুর্দশা দর্শনী করে শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা আমার মহাপ্রভুকে ডাকতে শুরু করলেন। সেই অদ্বৈত প্রভুর বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা, তাহিরপুরি থানা, নবগ্রামে জন্মগ্রহণ করলেন। যার মায়ের নাম ছিল নাবাদেবী, আর যার পিতার নাম ছিল কুপের আচার্য। সেই শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়েন, ওই তুলসী পত্রটা বাইটলে যায়। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বৎসরে দুই বৎসরে করিয়া যেদিন 14 বৎসর পূর্ণ হল, ওই দিন দেখা যায় তুলসী পত্রটা উজান যায়। আপনারা কেউ গিয়েছেন অদ্বৈত অঙ্গনে? গিয়েছেন সুনামগঞ্জে? গিয়েছেন অদ্বৈত প্রভুর বাড়িতে? এখানে একটা দুর্গা মন্দির আছে, পঞ্চতত্ত্ব মন্দিরের পাশে এখানে একটা দুর্গা মন্দির আছে। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। দিব্যসিংহ রাজার কুলপুরে ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুবের আচার্য। প্রতিদিন সেখানে মা দুর্গার পূজা হতো। আমরা যে পনাতীর্থে গিয়ে একটা নদীতে স্নান করি, ওই নদীটার নাম হলো জাদুকাটা নদী। ওই নদীর মধ্যে অদ্বৈত প্রভু সর্বতীর্থকে আহ্বান করেছিলেন। তাই দেখবেন সেই শুভ দিনে শুভ তিথিতে লক্ষ লক্ষ মানুষ গিয়ে সেই নদীতে স্নান করে। কেন? মনে মনে ভাবি ওই শুভ দিনে স্নান করলে দেহটা পবিত্র হয়, পাপ মোচন হয়। কিন্তু আমরা কলির জীব, আমরা কক্সবাজার যাওয়ার সময় থাকে, ডিমল্যান্ড যাওয়ার সময় থাকে, জাফলং ভোলাগঞ্জ যাওয়ার সময় থাকে, কিন্তু প্রভুর ধামগুলায় যাওয়ার আমাদের সময় থাকে না। কৃষ্ণ কৃপা হইত গিলা, আসরে আমাদের মন বইত গিলা, আমাদের যে গৌর পদে যে আমাদের মনের কোনো ইচ্ছা শক্তি নাই। সুধীজন, প্রতিদিন ওই মন্দিরে গিয়ে ভক্তরা মাকে প্রণাম করে। আমি তো দেখলাম এখানে অনেক ভক্তগণ দাঁড়িয়ে বসে আছেন, অনেকে দেখলাম মহাপ্রভুকে প্রণাম করছেন ঠাকুর ঘরে, অনেকে দেখলাম প্রণাম করছেন। এখনো আমরা মহাপ্রভুকে প্রণাম করাটা জানি না। মহাপ্রভুরে যে কিভাবে প্রণাম করতে হয় এটাও জানি না। দেখি কয়জন ভক্ত হাত তুলে বলতে পারবেন যে মা বাবাকে কিভাবে প্রণাম করতে হয়? গুরুদেব বাড়িতে আসলে গুরুকে কিভাবে প্রণাম করতে হয়? সবার বাড়িতে ঠাকুরঘর আসেনি? মা তন্যা কেনে আসেনি ঠাকুরঘর? তে রাধা গোবিন্দকে কোন পাশে রেখে প্রণাম করেন আমরা জানি না। কারণ জাগতিক জগতের চিন্তা চেতনা নিয়ে ব্যস্ত।
জাগতিক জগতের বিষয় বাসনা নিয়ে মগ্ন, কিন্তু গোবিন্দকে 5 মিনিট সময় দেওয়ার আমাদের সময় নাই। মাসে দুইটা একাদশী রাখি না, কিতা কইতাম বা দাদা, ইগুর যন্ত্রণায় আর বালা লাগে না। ইগুর বেজাল আরম্ভ হইলে আর দেহ ইকানে থাকে না। আর হবে না সাদের মানব জন্ম হে যুবক বন্ধু, এমনে সাদরে মানব জনম তুমি হেলায় কুয়াইও না। যদি একবার হাওয়া বাইর হয়ে যায়, এই জগতের কোনো ডাক্তার তোমাকে আর ভালো করতে পারবে না। হাওয়ার উপরে চলছে মানব গাড়ি, এই দেহ গাড়ির ভিতরে লাগে না পেট্রোলে ডিজেল। এই মানব গাড়ি হইল রে ভাই দুই চাক্কার সাইকেল। জাগতিক জগতের মোটর সাইকেল তেলে গ্যাসে চলে গাড়িগুলা, কিন্তু মানব দেহের যদি একবার হাওয়া বাইর হয়ে যায়, চিরজনমের মতো তুমি শ্মশানে ঘাটে চলে যেতে হবে, যেখানে একবার মানুষ গেলে আর ফিরে আসে না। কত মানুষ জগতে আসছে নিত্য নতুন, আরে কত মানুষ এই সুন্দর পৃথিবী ছেড়ে প্রতিদিন চলে যাচ্ছে। একদিন আপনাকে আমাকেও চলে যেতে হবে। সেদিন ভব নদীর পারে আমরা কি নিয়ে দাঁড়াবো? সেদিনই তো টাকাও যাবে না, পয়সাও যাবে না, সেদিন তো ভাই যাবে না, বন্ধু যাবে না, সেদিন একমাত্র হবে মধুমাখা হরির নাম পথের সম্বল। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, আরে কল নাস্তৈব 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 গতির অন্যথা। মায়ের সামনে আসেন মাগো, আসেন মা। সামনে পাকা জায়গা কোনোদিন রাখতে পারে না মা, যখন ভালো লাগে উঠে যান, সমস্যা নেই, কিন্তু সামনে আসেন। আসো মা, দিদি আও রে গো, একটু সামনে আও মা, আসেন। ও মায়েরা আসো, নিচে নেমে আসো। এত আরামে কৃষ্ণ ভজন হয় না, কষ্ট না করলে গোবিন্দ কৃপা হয় না।
আসেন, নিচে নেমে আসেন। একটা রাত্রি যদি 2-4 ঘন্টা কষ্ট না করতে পারলা, তাহলে আমরা ভগবানের কৃপা কিভাবে লাভ করব? একজন মায়ের যে স্বামী আছে, আসতে, একজন মায়ের যে স্বামী আছে তার প্রমাণ কি? আমার দিকে, একজন মায়ের যে স্বামী আছে তার প্রমাণ কি? হাতের মধ্যে যদি শাঁখা সিঁদুর থাকে, নাকি? আস্তে কথা বলবেন না, কথাগুলা শুনেন। আমরা তো চাই 4 ঘন্টা খালি আলোচনাও করতাম চাই, কিন্তু এই কথাগুলা যদি শোনার মতো ভক্ত আসরে না থাকে আমরা কারে কইতাম? কথাগুলা শোনার মতো তো শ্রোতা থাকতে হবে, নাহলে আমরা কার কাছে কইতাম বা দাদা কথাগুলা? কৃষ্ণ কথা যে কইতাম, তত্ত্ব কথা যে আলোচনা করতাম, সেই কথা শোনার মতো তো অনুরাগী ভক্ত থাকতে হবে। কীর্তন হইব বাংলাদেশে, আরো বেশি বেশি কীর্তন হইব, কিন্তু ভগবানের অনুরাগী ভক্তের বড় অভাব ঘটবে আসরে। দেখবানে বাইরে মোবাইল টিপাইতেছে, গ্রামে কীর্তন হচ্ছে, পাশের গ্রামে কেরেমে খেলতেছে, ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখতেছে, মোবাইলে গেম খেলতেছে, কিন্তু আসর ফাঁকা। তাহলে ছেলে শেষের দিনে মা বাবারে কাটিং করতো না, তে কিতা করতো? খালি পাঁচটা সন্তান জিয়া গর্ববোধ করবেন না। পাঁচ সন্তানের মাও মানুষের বাড়িতে ভিক্ষা করেন, সুখ নাই। পাঁচ সন্তানের বাবা 400 টাকায় মানুষের বাড়িতে রোজের কাম করেন, খবর লইয়া দেখবা। আর ছেলে চশমা দিয়া চকুত দিয়া রাস্তায় হাঁটে, পপ কাটিং চুল কাটে, আর বাবা কুদাল লইয়া 6টার সময় মানুষের বাড়ি খামো। এই সন্তান লাভ হইল কিতা জন্ম দিয়া? খালি মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয়ে না তারে, এই জগতে মানুষ হইতে কয়জনে পারে? আর মানুষ পশু যায় গছে না তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল এই সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। আমি চুরি জগৎ চুর, আমি ভালো জগৎ ভালো, আমি ডাকাত জগৎ ডাকাত। যেজন নিজেকে সাবধান করতে পেরেছে সেই তো জগতের বুকে সাধু। কোনদিন শুনছেন নি সূর্যে সাবধান হইতে? এই কথা বলে কেন? এই জগতে সাধু সাবধান বলা হয়। একজন মাকে চিনা যায়, শাখা সিঁদুরে তার স্বামী আছে। একটা সনাতন ধর্মের ভাইকে আরেক ভাই দেখলে চিনব কিভাবে সে আমার যে ধর্মের ভাই? যদি তার গলায় তুলসীর মালা থাকে, নাকি গলায় যদি তুলসীর মালা থাকে, একজন সনাতন ধর্মের ভাই আরেক ভাইকে দেখলে বুঝতে পারবো সে আমার ধর্মের ভাই, নাকি? এখন যদি গলা চেক করা হয়, দেখবানে 40 জনের আসে, 60 জনের নাই। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের ঠিকানা। মারা যাওয়ার পরে গলায় যদি সোনার চেইন থাকে সেটা ঘরের মধ্যে খুলে রেখে দিবে, কিন্তু গলায় যদি তুলসীর মালা থাকে, শাস্ত্রে বলছেন মারা যাওয়ার পরে ওই মালা যদি কেউ ভক্তিভাবে কণ্ঠে ধারণ করে রাখে, যমরাজের বাবার সাধ্য নাই তাকে জমালয়ে নিয়ে যেতে। তুলসী দলে মাত্র জলস্য চলুকে নবা বিক্রীণিতাং সমাতানাং বক্তব্য বক্তবৎসল্লং বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তগণ, এই তুলসীর মালা যদি গলায় পরিয়েন, দেখবেন একদিন বৃন্দাদেবীর কৃপায়, রাধারানীর কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় একদিন এই দেহটা দেখবেন গোবিন্দ সেবায়ও লেগে যাবে। হরিবল। কারণ আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তাই অদ্বৈত প্রভু আমার এই কলির জীবের এহেন দুর্দশা দর্শনী করিয়া শান্তিপুরের বাবলাতলায় বসিয়া আবার মহাপ্রভুকে ডাকতে শুরু করলেন, প্রভু তুমি শুধু একবার আসো। কেন? তোমার এই কলির জীব তারা কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে তারা চৈতন্যের পথে ধাবিত হয়ে আছে। প্রেম ভক্তিভাবে ডাকেন। যেদিন 14 বছর পূর্ণ হলো, মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন।
আর ওই তুলসী পত্রটা সাতটা প্রদক্ষিণী করিয়া সেদিন শচীমায়ের নাভি বলে বিলীন হয়ে গেল। সেদিন অদ্বৈতকে মহাপ্রভু স্বপ্নাবেশে দর্শন করালেন। অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের মাতৃগর্ভ আলোকিত করিয়া আমি এই দরাদামে আসছি, এই কলির জীবীকে উদ্ধার করার লাগিয়া। আমার অদ্বৈত প্রভু কখন আসলেন? অদ্বৈত প্রভু কখন আসলেন? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, উলুধ্বনি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
শুভক্ষণে জন্ম নিলা গৌরী গুণমণি।
হরে শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি,
নিতাই গৌর হরিবল। শুভক্ষণে জন্ম নিলা গৌরী গুণমণি,
হাইরে শুভ কলে জন্ম লীলা গৌর গুণমণি।
কলির জীবের ভাগ্য ভালো,
কলির জীবের ভাগ্য ভালো,
কলির জীবের ভাগ্য ভালো।
কলির জীবের ভাগ্য ভালো।
এগো পূর্ণ গৌর উদয় হইল, কলির জীবের ভাগ্য ভালো।
ওরা পূর্ণ গৌর উদয় হলো কলির জীবের ভাগ্য ভালো,
আরে পূর্ণ গৌর উদয় হইল, কলির জীবের ভাগ্য ভালো।
ওরা কলির জীবের ভাগ্য ভালো, আরে কলির জীবের ভাগ্য ভালো, ওরা পূর্ণ গৌর উদয় হলো,
আরে কলির জীবের ভাগ্য ভালো, আরে কলির জীবের ভাগ্য ভালো, আরে কলির জীবের ভাগ্য ভালো,
ওরা পূর্ণ গৌর উদয় হলো, ওরা পূর্ণ গৌর উদয় হলো।
আরে কলির জীবের ভাগ্য ভালো, আরে কলির জীবের ভাগ্য ভালো।
জয় জয় মহাপ্রভু কি। মহা।